দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান গেল বছর প্রেক্ষাগৃহে একের পর এক সিনেমা নিয়ে বেশ আলোচনায় ছিলেন জয়া। তাণ্ডব, উৎসব, পুতুল নাচের ইতিকথা, ফেরেস্তে কিংবা ডিয়ার মার মতো ছবিগুলো দিয়ে দর্শক এবং সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন এ অভিনেত্রী। এবার নতুন বছরের প্রথম দিনই নিজের নতুন সিনেমার মুক্তির তারিখ ঘোষণা করলেন জয়া আহসান। 6 ফেব্রুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে জয়া অভিনীত মনস্তাত্ত্বিক থ্রিলার সিনেমা ওসিডি। সৌকর্য ঘোষালের পরিচালনায় এই মনস্তাত্ত্বিক থ্রিলার ঘরানার সিনেমায় জয়া অভিনয় করেছেন শ্বেতা নামের একজন চিকিৎসকের ভূমিকায়। ছবির গল্পে উঠে এসেছে এক নারীর তিক্ত অতীত, মানসিক ট্রমা আর না বলা যন্ত্রণার কথা। 1 জানুয়ারি সিনেমার পোস্টার ফেসবুকে শেয়ার করে জয়া লিখেছেন, মনের কোণে সব দীনতা মলিনতা ধুয়ে দাও। 2022 সালে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে হয় ওসিডির ওয়ার্ল্ড প্রিমিয়ার। এর আগে ভূতপরি ছবিতে নির্মাতা সৌকর্য ঘোষালের সাথে কাজ করেছিলেন জয়া আহসান।